সকাল সকাল বের হয়ে গেলাম আমরা, এখন যাচ্ছি তায়েফের উদ্দেশ্যে রওনা হলাম। ইনশাল্লাহ তায়েফের বিভিন্ন জায়গা, যে সমস্ত জায়গায় আমাদের ইসলামের স্মৃতি জড়িয়ে রয়েছে, বুড়িমা যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় কাঁটা দিতেন সেখান আপনাদেরকে দেখাবো এবং সেই বুড়িমার বাসা আপনাদেরকে দেখাবো। এরপর যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার বাড়ি, এবং সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টি, যদি সমস্ত বিশ্বে আপনার ফল বন্ধ হয়ে যায়, অর্থাৎ ফল ফ্রুট এগুলো যদি সমস্ত বিশ্বে বন্ধ হয়ে যায়, তো একমাত্র তায়েফ থেকে পুরো বিশ্বে সাপ্লাই করতে পারবে, এত পরিমাণে ফল ফ্রুট ওইখানে তৈরি হয়।
আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি মরুভূমির ভিতর দিয়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে বের হয়ে চলছি সুদূর তায়েফের উদ্দেশ্যে। দেখতে থাকুন, ভালো লাগবে।
যেখানে পাথর মারা হয়েছিল যে পাহাড় থেকে, এই যে জায়গা,
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্মমভাবে পাথর মেরেছিল দুষ্টু তায়েফেরা। এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, যেখানে বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিতেন। সেই চোদ্দশো বছরের প্রাচীন দৃশ্য আজও আমাদের সামনে দণ্ডায়মান। এই মসজিদের পাশেই হলো সেই জায়গা, যেই জায়গা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলাফেরা করতেন আর পথে কাঁটা দিত সেই দুষ্টু বুড়ি। মসজিদের পাশেই রয়েছে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বাড়ি। একটু একটু করে কষ্ট করে আমরা উঠে যাচ্ছি সেই পাহাড়ের উপরে। তবে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই পাহাড়ের পুরোটাই একটা কাঁটা ধরনের একটা গাছ আছে, যেটা যদি আপনার পায়ের সাথে জড়িয়ে যায় তাহলে ছাড়াতে খুবই কষ্ট।
এই চলে যাচ্ছে আমরা এখন আব্বাস মসজিদ।
এইটা হলো হজরতে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ। ইনি তায়েফের প্রথম মুসলমান হয়েছিলেন।
সব তোমারই দান আল্লাহ, সব তোমারই দান।
আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাবো যেটা পাহাড় এবং মেঘের মাঝে খেলা। এটা খুবই দৃশ্যমান এবং খুবই আনন্দদায়ক একটা বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব কাছের থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সাথে থাকুন, দেখতে থাকুন।
এটা কত উঁচু হতে পারে, এখানে মেঘ ঠেকে যাচ্ছে পাহাড়ে, অলরেডি অনেক উঁচু আসছি মাশাআল্লাহ। এ তার এখানে বাড়ি ঘর করছে, এখানেও মানুষ থাকে, ওরে মেঘের ভিতরে বাড়ি যাকে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
আমার পিছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এখানে মেঘ বেঁধে যায় পাহাড়ে। আল্লাহু আকবার কাবীরা হামদান কাসীরান তাইয়্যিবা। ওই দেখেন মেঘ বেঁধে গেছে অলরেডি পাহাড়ে, ভিতর দিয়ে আসতেছে একদম পুরো।
মেঘের রাজ্যে বসবাস করতেছে একঝাঁক এলিয়ান, যাদেরকে বাংলাদেশে বলা হয় বাদর। আমাদেরকে যেখানে আপনারা দেখতেছেন এর চারিপাশে শুধু মেঘ আর মেঘ, মেঘের ভিতরে আমার শরীরেও এসে মেঘ লাগতেছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ে
পুরো সম্পূর্ণ মেঘের ভিতরে একদম দেখতে পাচ্ছেন, আমার চারিপাশে মেঘ, চারিপাশে চারিপাশে মেঘ। এই যে মেঘ এখানে আপনার বাড়ি খাচ্ছে, আলহামদুলিল্লাহ। মানে কি মানে ভাষায় বোঝানোর মতো না, এটা এত সুন্দর। আল্লাহু আকবার। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরোটাই মেঘ, আল্লাহু আকবার। একেবারে মেঘ চলতেছে, আমরা দেখতেছি চারিপাশে মেঘ, চারিপাশে মেঘ। পিছনে তাকাবেন, সামনে তাকাবেন, এটা পাহাড়ের একেবারেই তায়েফের সবচাইতে উঁচু যে জায়গাটা, সবচেয়ে উঁচু জায়গাতে আমরা আসছি আলহামদুলিল্লাহ। আমি কি করে বোঝাবো আপনাদেরকে, এটা বোঝানোর আমার কাছে কোনো ভাষা নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একেবারেই পাহাড়ের ভিতরে এবং মেঘের ভিতরে আমরা, খুব গতিতে মেঘ চলতেছে।
পরবর্তী ভিডিও আমাদের থাকবে গারে হিরা সফর। আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, ইনশাল্লাহ নতুন কিছু পাবেন এবং ভালো কিছু পাবেন।